একতাই বল ইউনিটি ইজ স্ট্রেংথ একতাই বল ইউনিটি ইজ স্ট্রেংথ পাপ বাপকেও ছাড়ে না ক্রাইম উইল আউট পাপ বাপকেও ছাড়ে না ক্রাইম উইল আউট অতি লোভে তাঁতি নষ্ট ব্রাস্ট অল লস অল অতি লোভে আতি নষ্ট গ্রাস্ট অল লস অল কষ্ট বিনা কেষ্ট মেলে না নো পেইনস নো গেইনস কষ্ট বিনা কেষ্ট মেলে না নো নো পেইনস গেইনস অন্ধকারে ঢিল মারা টু বিট অ্যাবাউট দ্য বাস অন্ধকারে ঢিল মারা টু বিট অ্যাবাউট দ্য বাস যেমন বাবা তেমন ছেলে লাইক ফাদার লাইক সন চোখ থাকতে অন্ধ ব্লাইন্ড হ্যাভিং চোখ থাকতে অন্ধ ব্লাইন্ড ডিসপাইট হ্যাভিং আইস আগে ঘর তবে তো পর চ্যারিটি বিগিনস অ্যাট হোম আগে ঘর তবে তো পর চ্যারিটি বিগিনস অ্যাট হোম চাচা আপন প্রাণ বাচ্চা এভরি ম্যান ইজ ফর হিমসেলফ চাচা আপন প্রাণ বাচ্চা এভরি ম্যান ইজ ফর হিমসেলফ যত গর্জে তত বর্ষে না বার্কিং ডক সেলডম বিটস যত গর্জে তত বর্ষে না বার্কিং ডক সেলডম বিটস নিজের চরকায় তেল দাও মাইন্ড ইউর ওন বিজনেস নিজের চরকায় তেল দাও মাইন্ড ইউর ওন বিজনেস গাছে কাঠাল গোফে তেল টু বইল্ড ক্যাস্টেলস ইন দ্য এয়ার গাছে কাঠাল গোফে তেল টু বুল্ড ক্যাস্টালস ইন দ্য এয়ার উলুবনে মুক্ত ছড়ানো টু কাস্ট পিয়ার বিফোর আয়াইন

দুই নৌকায় পা দিয়ে চলা হ্যাভিং আ ফুট ইন টু বোটস বৃক্ষ তার ফলে পরিচয় বৃক্ষ তার ফলে পরিচয় ইজ নোন বাই ইটস ফ্রুটস বৃক্ষ তার ফলে পরিচয় আ ট্রি ইজ নোন বাই ইটস ফ্রুটস নিজের পায়ে কুড়াল মারা কাটিং অফ ওন ওয়ান নিজের পায়ে কুড়াল মারা কাটিং অফ ওন যেমন কর্ম তেমন ফল ইউ সো সো শ্যাল ইউ রিপ যেমন কর্ম তেমন ফল অ্যাস ইউ সো সো শ্যাল ইউ রিপ তেলা মাথায় তেল দেওয়া টু টু নিউকাস্টাল তেলা মাথায় তেল দেওয়া টু ক্যারিকোল টু নিউকাস্টাল চোরের মায়ের বড় গলাউডেস্ট ভয়েস চোরের মায়ের বড় গলা আ থিভ হ্যাস দ্য লাউডেস্ট ভয়েস যে রক্ষক সেই ভক্ষক আর পৌচুর টান গেম কিপার যে রক্ষক সেই ভক্ষক আর পোচার টার্ন কিপার চোখের আড়াল মনের আড়াল আউট অফ সাইট আউট অফ মাইন্ড চোখের আড়াল মনের আড়াল আউট অফ সাইট আউট অফ মাইন্ড চোর পালালে বুদ্ধি বাড়ে আফটার ডেথ কামস দ্য ডক্টর চোর পালালে বুদ্ধি বাড়ে আফটার ডেথ কামস দ্য ডক্টর সব ভালো যার শেষ ভালো তার অলস অয়েল দ্যাট ইনস ওয়েল সব ভালো যার শেষ ভালো তার অলস অয়েল দ্যাট ইনস ওয়েল এক হাতে বাজে না ইট টেক্স টু টু মেক আ কোয়েল এক হাতে বাজে না ইট টেক্স টু টু মেক আ কোয়েল চকচক করলেই সোনা হয় না অল দ্যাট গ্লিটর্স চকচক করলেই সোনা হয় না অল দ্যাট ইজ নট গোল্ড কয়লা ধুলেও ময়লা যায় না ব্ল্যাক উইল টেক নো আদার হিউ কয়লা ধুলেও ময়লা যায় না ব্ল্যাক উইল টেক হিউ বানরের গলায় মুক্তার মালা টু কাস্ট পিয়ার বিফোর আ সোয়াইন বানরের গলায় মুক্তার মালা টু কাস্ট পিয়ার বিফোর আ সোয়াইন পরের ধনে পদ্মারি পরের ধনে পদ্মারি মেকিং আ শো অফ অ্যানাদার্স ওয়েলথ মেকিং আ শো of another's wealth. Shoja angule ghi otena. A cat in gloves catches no mice. Shoja angule ghi otena. A cat is gloves catches no mice. Alpo vidda bhayankori. A little learning is a dangerous thing. অল্পবিদ্যা ভয়ংকৰী আ লিটল লাৰ্নিং ইজ আ ডেঞ্জাৰছ থিং অল্পবিদ্যা ভয়ংকৰী আ লিটল লাৰ্নিং ইজ আ ডেঞ্জাৰছ থিং নেই কাষ্ট খৈভ এণ্ড আইডল ব্ৰেইন ইজ আ ডিভিল্ছ ৱৰ্কশপ নেই কাষ্ট খৈভ এণ্ড আইডল ব্ৰেইন ইজ আ ডিভিল্ছ ৱৰ্কশপ বিপদ কখনো একা আসে না মিস নেভার কাম অ্যালোন বিপদ কখনো একা আসে না মিস নেভার কাম অ্যালোন ইচ্ছা থাকলে উপায় হয় হোয়ার দ্যার ইজ এ উইল দ্যার ইস এ ওয়ে ইচ্ছা থাকলে উপায় হয় হোয়ার দ্যার ইস এ উইল দ্যার ইস এ ওয়ে আগে দর্শনধারী পরে গুণ বিচারি অ্যাপিয়ারেন্স ইজ হাফ দ্য ব্যাটল আগে দর্শনধারী পরে গুণ বিচারি অ্যাপিয়ারেন্স ইজ হাফ দ্য ব্যাটল অতিভক্তি চোরের লক্ষণ টু মাছ ক্রাফ অতিভক্তি চোরের লক্ষণ টু মাস কার্টেসি টু মাচ ক্রাফ্ট শাক দিয়ে মাছ ঢাকা টু হাইট সামথিং উইথ আ ফিলাইড সামথিং উইথ আকিউজ অল্প শোকে কাতর অধিক শোকে পাথর লিটল স্ট্রোক্স ফেল গ্রেট ওক্স লিটল স্ট্রোকস ফেল গ্রেট ওক্স mama something is better than nothing something is better than nothing thank you so much friends thank you so much for being such a wonderful audience if this video is helpful for you then please like comment and subscribe don't forget to subscribe see you later take care